ফ্রিল্যান্সিংয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস হচ্ছে প্র্যাকটিক্যাল বিষয় আর থিওরি বিষয়। অর্থাৎ আপনার থিওরি অনেক ভালো, আলহামদুলিল্লাহ, কিন্তু থিওরি দিয়ে তো আপনার কাজ হবে না, আপনাকে প্র্যাকটিক্যাল জ্ঞান অর্জন করতে হবে। এবং প্র্যাকটিক্যাল জ্ঞান অর্জন কখন করতে পারবেন? ওই কাজের ভিতরে যখন আপনি শুরু করবেন। আর শুরু করতে হলে আপনাকে খুব ভালোভাবে প্র্যাকটিক্যাল বিষয়ে নলেজ রাখতে হবে। অর্থাৎ আপনি পরিপূর্ণভাবে প্র্যাকটিক্যাল বিষয়টা জানার আগে থিওরিটিক্যাল বিষয়টা আপনাকে জানতে হবে। অর্থাৎ কাজটা খুব ভালো মতো শিখতে হবে এবং প্র্যাকটিক্যাল আপনাকে ওই বিষয় নিয়ে মাঠে নামতে হবে। এখন আপনি তো নতুন, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা কিভাবে অর্জন করবেন? এমন কারো শরণাপন্ন হবেন যার ওই বিষয়ে প্র্যাকটিক্যাল জ্ঞান আছে, সে এই বিষয় নিয়ে শত শত বার ডিল করে। তার মানে হচ্ছে আপনি থিওরিটিক্যাল ভালো মতো শিখলেন, এখন বাইরের কাছে ফিজিক্যাল না হলে প্র্যাকটিক্যাল যে কাজগুলা করবেন, কাজ না পারলে করবেন কি করে? কিন্তু যারা পূর্বে কাজ করেছে তাদের কাছ থেকে একটু অভিজ্ঞতা অর্জন নেন, তাদের কাছে অভিজ্ঞতা নেন, তারা কিভাবে কাজ করে, তারা কিভাবে এই টপিক্স বাইরের সাথে কমিউনিকেশন করে, বায়ারকে স্যাটিসফাই করে, বায়ারকে কিভাবে কাউন্টার দেয়, এই পুরো বিষয়টা নিয়ে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। আর এই জ্ঞান অর্জনের জন্য অবশ্যই আপনি ভালো একজন মেন্টর, টার্গেটেড ভালো, যে আপনাকে যার কথা আপনি ভালো বোঝেন, যে আপনাকে ভালো বোঝাইতে পারে, বা যার বিষয় আপনাকে ভালো লাগে, বা যার যথেষ্ট জ্ঞান আছে মার্কেট প্লেস, মার্কেট প্লেসের বাইরে বা বাইরে ডিল করার, এমন কোনো মানুষের আপনি হেল্প নেন। তাহলে কি হবে, সে যদি সঠিকভাবে আপনাকে গাইডলাইন দেয়, সঠিক পরামর্শ দেয় এবং আপনাকে মনিটরিং করে, তাহলে আপনি দ্রুত সফলতা অর্জন করবেন। এই জন্য দুইটা বিষয় খুব খেয়াল রাখবেন। বেশিরভাগ ক্ষেত্রে আপনি ইউটিউবে প্র্যাকটিক্যাল বিষয়টা কম দেখতেছেন, আপনি দেখতেছেন থিওরিটিক্যাল বিষয়টা। অর্থাৎ এখন থিওরিটিক্যাল বিষয় তো যে কেউ ভিডিও বানিয়ে ইউটিউবে পাবলিশ করলেই করতে পারে, কিন্তু প্র্যাকটিক্যাল বিষয়টা আলাদা, এটা তো নিশ্চয়ই বুঝতে পারছেন। অর্থাৎ অবশ্যই থিওরিটিক্যাল বিষয় এবং প্র্যাকটিক্যাল বিষয় দুইটাকে একসাথে দিবেন না, দুইটা কিন্তু ডিফারেন্ট জিনিস, এবং এই দুইটাকে কম্বিনেশনেই আপনি স্ট্রংলি একটা কাজ শিখতে পারবেন, আশা করি বুঝাইতে পারছি। এবং সেই কাজটা করতে গেলেও আপনি অনেক জায়গায় আটকা পড়বেন, কারণ এগুলো তো আপডেট হয়। এই আপনার যদি একজন গার্জিয়ান থাকে এই বিষয়ে যে র্যান্ডম কাজ করে, সে আপনাকে প্রপারলি ওই বিষয়ে সলভ করতে পারবে বা সাপোর্ট দিতে পারবে। কারণ ফ্রিল্যান্সিংয়ে সাপোর্ট ছাড়া সাকসেস হওয়া সো টাফ, তাই সাপোর্ট এটা খুবই গুরুত্বপূর্ণ, না হলে আপনি ঝরে যাবেন। এমন কোনো সার্কেলের মধ্যে থাকেন, গ্রুপের মধ্যে থাকেন, মানুষের মধ্যে থাকেন যারা ওই বিষয় নিয়ে কাজ করে, তাদের কাছ থেকে আপনি প্রপার যাতে সঠিক সাপোর্টটা পান, ইনশাল্লাহ সাকসেস হবেন তাহলে।